Good evening guys, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও তো ভালো আছি। তো দেখো, চলে আসলাম আরেকটি নতুন ব্লগের সাথে তোমাদের সামনে। তো এটাও সেই 22শে জানুয়ারির ব্লগ, বিকালবেলা। সারাটা দিন তো ঘরেই থাকলাম, কাজ করলাম, টিভি দেখলাম, প্রোটিন পাউডার তোমাদের সাথে শেয়ার করলাম। যারা যারা দেখেছো ভালো কথা, যারা যারা দেখোনি গিয়ে দেখে আসতে পারো। 22শে জানুয়ারির যেটা ব্লগ ছিল, প্রোটিন পাউডার তোমাদের সাথে শেয়ার করেছি। সারাদিন ঘরে অনেক কাজ করেছি, রান্না বাড়া করেছি, টিভি দেখেছি, সবটাই তোমাদের সাথে সকালের ব্লগে শেয়ার করেছি। তবে ভাবলাম বিকালবেলা একটু বাইরে যাওয়াই যাক, এত সুন্দর একটা দিন। তো সত্যি কথা বলতে গেলে বাইরে এসে ভীষণ ভালো লাগছে, তাই ভাবলাম যে না, তোমাদের সাথে শেয়ার না করে থাকা যায় না, তাই শুরু করলাম এই ব্লগটি। তো যাই হোক, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত PD Roy family vlog চ্যানেলে। বড়দের প্রণাম আর ছোটোদের অনেক ভালোবাসা জানাই আজকের আরেকটি নতুন ব্লগে। দেখো, সকালবেলা প্রতীক বাবা যখন এসেছিলো ফুল নিতে, তখন এই রাস্তাগুলো দিয়ে যেতে দিচ্ছিল না। তো বুঝে গেছিলো যে এই জায়গায় কিছু প্রোগ্রাম আছে বা কিছু। তারপর ওই আর কি নিয়ে আসলো আমাকে দেখতে, এসে দেখি সব শেষই হয়ে গেছে। তো এসে আর কিছু দেখতে পেলাম না, শুধুমাত্র দেখতে পেলাম এই যেগুলো নিয়ে এসেছিলো ওগুলো নিয়ে যাচ্ছে গাড়িতে। তো যাই হোক, তবু ঘুরতে আসলাম, ভাবলাম ব্লগটা শুরু করি। তো আমরাই কিছু দেখতে পেলাম না, আর তোমাদেরকে আর কি দেখাবো, তাও ভাবলাম একটু ঘোরাঘুরি করি। জায়গায় জায়গায় পুজো হয়ে যাচ্ছে, জায়গায় জায়গায় অনুষ্ঠান সবাই করছে, ওই দেখলাম আমরাও, তোমাদেরকেও দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। তো চলো, সম্পূর্ণ ব্লগটি একদম ছোট্ট করে একটু ব্লগটি বানিয়েছি, সম্পূর্ণ ব্লগটি তোমরা দেখতে থাকো আমার সাথে। আশা করছি তোমাদের আমার মতো আনন্দ লাগবে আজকের এইটুকু ব্লগে। এই সেই রেলি যেটা সকালে গেছিলো, প্রতীকের বাবা এসে আমাকে বলছিল যে কি সুন্দর রেলি গেল, তুমি দেখতে পেলে না। তো আমার মনটা খুব খারাপ লাগছিলো জানো তো, ভাবলাম যে ইস, আমিও দেখতে পারলাম না, তোমাদের সাথেও শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, মনটা কিছু তোমাদের সাথে শেয়ার করতে না পারলে ভীষণ খারাপ লাগে জানো তো। তো যাই হোক, যাওয়ার সময় রেলিটা দেখতে না পেলেও দেখো রেলি যখন ফিরছে তখন দেখতে পেলাম, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। তো চলো এবার বাড়ি চলে যাই। তো এদিকটায় বাড়ি আসার জন্য বেরিয়ে পড়লাম, ভাবলাম কয়েকটা প্রদীপ নিয়ে যাব। প্রদীপ বাড়িতে রয়েছে, তবু একটু কম হয়ে যাবে, আর একটু নিয়ে যাব। তার আগে দেখো, দেখলাম ওই জায়গায় প্রসাদ হচ্ছে। প্রসাদটা দেখে খুব মন খুশি হয়েছিল জানো তো, আমার জন্য না, প্রতীক প্রসাদ খেতে ভীষণ ভালোবাসে তাই। তবে সেদিন আর প্রতীক প্রসাদ খেতে পারেনি, খেলো না, বাড়ি থেকে যেহেতু খাইয়ে নিয়ে গেছিলাম, প্রসাদ আর বেশি খেতে পারলো না।
তো যাই হোক, তারপর প্রদীপ নিয়ে চলে আসলাম বাড়িতে। তবে প্রসাদ প্রতীক খায়নি, তবে আমরা খেয়েছি, প্রতীক বাবা আমি খেয়েছি। খেয়ে প্রদীপ নিয়ে চলে আসলাম বাড়ির দিকে। তো দেখো সম্পূর্ণ মার্কেট, সবার ঘর দুয়ার বাড়ি ঘর, মনে হচ্ছে আবার দিওয়ালি দিওয়ালি শুরু হয়ে গেছে। তো চলো আমরাও একটু ঘরে যেয়ে পুজো পার্বণ করি। একটু দেরি হয়ে গেল জানো তো, ভিড় ছিল রাস্তায়, একটু জ্যাম ছিল, তাই আসতে একটু দেরি হয়ে গেল। তো চলো বাড়ি যাওয়া যাক, তারপরে গিয়ে আবার তোমার সাথে গল্প হচ্ছে। দেখো যাওয়ার সময় এটা হচ্ছে সেই জায়গা, যেই জায়গায় আমরা পুজো দিতে আসি মন্দিরে, তার সামনেই এই প্রোগ্রামটা হচ্ছে আর কি। তো দেখো দেওয়ালির মতো সবাই দীপ জ্বেলে দিয়েছে এই জায়গায়, দিচ্ছে সবাই। তো আমিও বাদ যাবো কেন, দেখো আমিও রেডি করেছি। তবে আমি তো আগে থেকেই জানি যে আমি প্রদীপ দেবো, তাই তো প্রদীপ কিনে নিয়ে এসেছি। প্রদীপ ছিল, তারপর আরও কিছু নিয়ে আসলাম যদি কম হয়ে যায়। তো ঘরেও কিছু প্রদীপ জ্বেলে দিয়ে সব প্রদীপগুলো জ্বেলে নিলাম। চলো প্রদীপগুলো দিই আগে, তারপর আবার গল্প হচ্ছে। আজকে দিনটা ভেবেই কেমন যেন একটা খুব আনন্দ আনন্দ মনে হচ্ছে। তো জানি না কার কীরকম লাগছে, কিন্তু আমার তো খুব ভালো লাগছে। কারণ আমি মনে করি যে আমাদের খুব ভাগ্য, শুধু আমারই না সবারই, যারা যারা আজকে এই দিনটা উপভোগ করছে। তো আমি মনে করি আর কি ভগবান আমাদের এতটা আশীর্বাদ করেছে, যার জন্য আমরা এই সুন্দর মুহূর্তগুলো চোখের সামনে দেখতে পাচ্ছি বা উপভোগ করতে পারছি। তো তোমরা কারা কারা আমার সাথে একমত আমাকে একটু কমেন্ট করে জানিও। তো ওই দিকটায় ঘরের দুয়ারে কয়েকটা প্রদীপ দিয়ে চলে গেছিলাম ছাদে। তো ছাদে গিয়ে দেখি কেউই প্রদীপ দেয়নি আমাদের এই জায়গায়, মানে গেটে দিয়েছে। গেটে দেখে ভেবেছিলাম যে সবাই দিয়েছে হয়তো উপরেও, তো উপরে এসে দেখলাম এই জায়গায় কেউ দেয়নি। তো কী করব, আমিও খুব একটা বেশি নিলাম না প্রদীপ, তাই আর কি বেশি দিতেও পারলাম না। তো যাই হোক, যে কয়টা নিলাম দিয়ে চলো রুমে চলে যাই। আর এই জায়গায় জানো তো আমি ভিডিওটা ভয়েস ওভার দিচ্ছিলাম, প্রদীপ কী করে আমার মুখের উপর উঠে মুখের উপরটার মধ্যে বসে রয়েছে। তোমরা আওয়াজটা শুনে হয়তো একটু বুঝতে পারছো যে আমি একটু অসুবিধাভাবে ভয়েস ওভার দিচ্ছি। তো যাই হোক, তারপর রুমে এসে দেখো আমি ধূপটা জ্বেলে দিলাম একটু, দিয়ে সারা ঘর ঘুরিয়ে দিলাম একটু। মনটাই বললাম না একটু অন্যরকম, এত ভালো লাগছিল মনটা ভেবে ভেবে। আজকের দিনটা এত সুন্দর একটা দিন, মানে আমি বলে বোঝাতে পারবো না তোমাদের। তোমরা কারা কারা এই জিনিসটা ফিল করেছো আমাকে কমেন্ট করে জানিও। তো যাই হোক, এই ব্লগটা ছিল ওই 22শে জানুয়ারির, আর আজকে 25 তারিখ। আজকে আমি এটা এডিট করতে বসলাম। কি বলবো, প্রতীক আমার চুলের উপর উঠে বসে রয়েছে। তো যাই হোক, চলো সম্পূর্ণ পুজোটা দিয়ে তারপর আবার তোমাদের সাথে গল্প হচ্ছে। তো এইভাবে পুজো টুজো দিয়ে দিনটা, মানে সন্ধ্যা, বিকাল থেকে সন্ধ্যা অবধি এইভাবে কাটলো। তারপর একটু বসে রইলাম, তারপর দেখলাম প্রতীকের বাবা ভুট্টা সিদ্ধ করলো, নিজে নিজেই ছুললো। আর যেহেতু আজকে নিরামিষ, এটার মধ্যে শুধু টমেটো, কাঁচা লঙ্কা আর ধনেপাতা আর চাট মশলা দিয়ে ভুট্টা চাট করলো। তো আমি ভুট্টা চাট এত একটা ভালোবাসি না, তবুও প্রতীকের বাবা করে যেহেতু দিল, তো অন্য কেউ করে দিলে এমনিতেও বেশি টেস্ট লাগে। তো দেখো, তারপর আমাকেও দিল, আমিও বসে বসে খেলাম। আর ব্লগটা এই অবধি শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে এরপর একটি নতুন ব্লগের সাথে। আজকের ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক করে দিও। চলো, টাটা।